তো গাইস, আমি একদিন স্কুল থেকে বাড়ি ফেরার সময় আমার বন্ধুর সাথে যখন রিক্সায় উঠলাম, দেখলাম রিক্সার ছেলেটি খুবই অল্প বয়সী। তখন সে আমাকে বলল, ভাইয়া তোমরা কি free fire diamond top up করো? আমরা বললাম হ্যাঁ। ছেলেটি বলল, তোমরা আর কখনো টপ আপ করো না। তাই যখন আমি ওকে কারণ জিজ্ঞেস করলাম, সে খুব ইমোশনাল হয়ে আমাকে কয়েকটা কথা বললো। তো গাইস কি বললো তা শোনার জন্য সম্পূর্ণ ভিডিও দেখো। তো গাইস ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি স্কুল থেকে বাড়ি ফেরার সময় আমার বন্ধুর সাথে যখন রিক্সায় উঠলাম, তখন দেখলাম রিক্সার ড্রাইভারটি আমাদের সমবয়সী। তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি রিক্সা চালাচ্ছ কেন এই বয়সে? সে তখন বলল, ভাইয়া আমার বাবা খুব অসুস্থ, বাবা খুব অসুস্থ এবং আমি ফ্রি ফায়ার গেমটি খেলতাম, আপনারাও কি ফ্রি ফায়ার গেমটি খেলেন? আমি তখন বললাম, আমার বন্ধু তো আমার বন্ধু আর আমি তখন বললাম হ্যাঁ আমরাও খেলি। তখন ছেলেটি বলল, ভাইয়া এই যে ফ্রি ফায়ার টপ আপ করে আমার নেশা ধরে গিয়েছিল। তখন আমি বুঝতে না পেরে আমি আমার বাবার সমস্ত দলিল বিক্রি করে দিয়েছিলাম। তখন আমাকে এক স্ক্যামার বলেছিল, আমি এত কিছু বুঝি না, তাই আমার এক স্ক্যামার হাতে আমি ধরা খেয়েছিলাম। স্ক্যামার বলেছিল অনেক টাকা লাগবে, আমি ওকে দিয়েছিলাম। আমি তো বুঝি না যে কত টাকা। পরে আমি আমার বাবার দলিল এনে দিয়েছিলাম। ওই স্ক্যামার আমাকে ডায়মন্ড আর দেয়নি। পরে আমার বাবা এই এটা শুনে মারা যান স্ট্রোক করে। এখন আমার মা এবং আমার ছোটো ভাইয়ের সাথে, ছোটো ভাই এদের দুজনে খালি, আমি যদি রিক্সা না চালাই তাহলে ওরা খালি পেটে মরবে। তখন আমি আর আমার বন্ধু বললাম, আমরা তো গেমে অনেক টাকা উড়াই, তুমি যে তুমি না বুঝে কেন এত ইয়ে করতে গেলে? তুমি তুমি কারো থেকে যারা বোঝে তাদের সাথে জিজ্ঞেস করে নিতে। ছেলেটি তখন বলল, ভাইয়া তখন আমি বুঝতে পারিনি, এখন আমি বুঝতে পারছি, আমার এখন খুব কষ্ট হয়। তো গাইস এই ভিডিওর রীতিকথা হচ্ছে, শুধু শুধু হাও গেমে টাকা খরচ করে কোনো লাভ নেই। টাকা কামাচ্ছে গেরিনা কোম্পানি, আমরা আমাদের বাবা মাকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই। তো সো গাইস আজকে থেকে আমিও টু ফ্লোর গেমের মতন ইমোশনাল ভিডিও বানাবো। যারা আমার ইমোশনাল ভিডিওটাকে দেখতে চাও তারা আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দৌড় দাও। গুড বাই, টাটা, আল্লাহ।